ভালুকার জনগণ সবাই শুনো দিয়া মন, দুর্নীতি আর খারাপ কাজের আশ্রয় নাই এখন। ভালুকার জনগণ সবাই শুনো দিয়া মন, দুর্নীতি আর খারাপ কাজের আশ্রয় নাই এখন। ওরে দুর্নীতি আর খারাপ কাজের আশ্রয় নাই এখন। আছে যত সুদখোর ঘুষখোর দুর্নীতি আর চাঁদাবাজি, ধর্ষণকারী নেশাখোর কিংবা সন্ত্রাসী। চোখে দেখে ঝাপসা ঝাপসা, চোখে দেখে ঝাপসা ঝাপসা, পায় না তারা খুঁজে কুল। সব কিছু প্রচার হয় পেজ ভালুকা বিউটিফুল। ওরে সব কিছু প্রচার হয় পেজ ভালুকা বিউটিফুল। হায়রে সব কিছু প্রচার হয় পেজ ভালুকা বিউটিফুল। শুনো এলাকার ভাই, তোমায় আগেই কইয়া যায়, আরেক বাড়ির মাইয়া লইয়া যাইও না সিপাই। শুনো এলাকার ভাই, তোমায় আগেই কইয়া যায়, আরেক বাড়ির মাইয়া লইয়া যাইও না সিপাই। ওরে কখনো জানি কি হইয়া যায়, কখন জানি কি হইয়া যায়, ঘইটা যাইব কোন ঘটন। ফেসবুকে ঢুকিয়া দেখবা 1 মিলিয়ন। ওরে ভালুকা বিউটিফুল হে 1 মিলিয়ন। আমার ভালুকার মাটি ওরে সোনার চেয়ে খাঁটি, ঢাকা ময়মনসিংহের মাঝে মিলাইছে জুটি। আমার ভালুকার মাটি ওরে সোনার চেয়ে খাঁটি, ঢাকা ময়মনসিংহের মাঝে মিলাইছে জুটি।